আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিশ্চয়ই আপনি ফাজিল দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী, তাই আজকে এই ভিডিওতে ক্লিক করছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আপনারা কিন্তু অনেকেই বুঝতে পারছেন, দ্বিতীয় বর্ষের জন্য চূড়ান্ত যে শর্ট সাজেশন আছে এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। শর্ট সাজেশনটি আপনি মাত্র পাঁচ মিনিটে নিতে পারবেন। স্ক্রিনে আপনারা যে বিষয়টি দেখতে পারতেছেন এটা হচ্ছে ফাজিল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের চূড়ান্ত শর্ট সাজেশন পিডিএফ। ঠিক এই পিডিএফ ফাইলটি আপনি আপনার ফোনে নিতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। কিভাবে নেবেন, কি করতে হবে বিস্তারিত বলে দেবো আজকে এই ভিডিওতে, সাথেই থাকুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাকে যখন এরকম একটি পিডিএফ ফাইল দেওয়া হবে, ঠিক সাথে একটি পাসওয়ার্ডও দেওয়া হবে। আপনি প্রথম কি করবেন, এই ফাইলের উপরে ক্লিক করবেন। যখনই আমাদের পিডিএফ ফাইলের উপরে ক্লিক করবেন ঠিক এরকম একটি পাসওয়ার্ড অপশন আসবে। আপনার ওখানে অন্যরকমও অপশন আসতে পারে, মূল কথা হচ্ছে একটি পাসওয়ার্ড অপশন আসবে। ঠিক আমরা যে পাসওয়ার্ডটি দিব এখানে আপনি পাসওয়ার্ডটি যদি বসিয়ে দেন, ওকে করে দেওয়ার পরে কিন্তু সাজেশনটি আপনি দেখতে পারবেন। আমাদের এই সাজেশনটি আপনি ছোট বড় করে জুম করে কিন্তু দেখতে পারবেন, এতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এই সাজেশনটি হচ্ছে শর্ট সাজেশন, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই এই সাজেশনটি তৈরি করা আছে। সুতরাং আপনি যদি মনে করেন এরকম একটি শর্ট সাজেশন হলে আপনার ভালো হয়, বিশেষ করে এবছর যারা পরীক্ষা দেবেন আপনারা হচ্ছে চারটি সাবজেক্টের পরীক্ষা, নিশ্চয়ই আপনারা জানেন। যেহেতু আপনি আমাদের সাজেশনটি নেবেন, আমাদের সাজেশন সম্পর্কে জানা দরকার, আমাদের সাজেশনে কয়টা করে প্রশ্ন আছে, আমাদের সাজেশনটি আপনি ফলো করলে কত পার্সেন্ট কমন পাবেন সেই বিষয়গুলো একটু জানা দরকার। তাই আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করবো। এখানে স্ক্রিন দেখতে পাচ্ছেন আলফিকা, এর বিষয় কোটা হচ্ছে দুইশো দুই। এই সাজেশনটি নিশ্চয়ই অনেকে নিবেন, কিন্তু নেওয়ার আগে আমি মনে করি দেখা দরকার। এখন এখানে ভিডিওর ভিতরে আমাদের নাম্বার পাইলেন, আপনি যাই আমাদের কাছ থেকে সাজেশনটি সংগ্রহ করলেন। তবে এই সাজেশনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, কিছু কিছু অপশন থেকে আপনার কমন পড়বে না, এটা শতভাগ নিশ্চিত। যেই বিষয়গুলো আজকে ভালো মন্দ আজকে এই ভিডিওতে আলোচনা করব, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনি আশা করি সেই বিষয়গুলো জানতে পারবেন। আলফিকা এর মানবন্টন হচ্ছে আপনার ক অংশ এবং খ অংশ থাকবে। ক অংশে আপনার এখানে চারটি প্রশ্ন অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনার বিশ মার্ক বরাদ্দ থাকবে। এখানে দেখতে পারতেছেন এখানে আশি মার্ক থাকবে। খ অংশের জন্য আপনার মাত্র দুইটা প্রশ্নে অ্যান্সার করতে হবে, এখানে বিশ মার্ক, সরি এখানে শূন্যটা কিন্তু ওঠে নাই, আপনারা একটু দেখে নেবেন যারা সাজেশনটি নেবেন। এরপরে আমরা হচ্ছে ক অংশে আসি। আরেকটি বিষয় হচ্ছে আমাদের এই সাজেশনটা হয়তো আপনি নেওয়ার পরে ঠিক এভাবে ছোট দেখাইতে পারে, একদম ছোট। আপনি কি করবেন, একটু যদি জুম করেন, জুম করলে কিন্তু সব স্পষ্ট দেখা যাবে। অথবা যদি মনে করেন যে আমাদের লেখাগুলো একটু ছোট হয়েছে, আপনার দেখতে অসুবিধা হয়, আপনি যদি এভাবে জুম করেন, জুম করলে কিন্তু আপনি সব কিছু দেখতে পারবেন। আমাদের এই লেখাগুলো কিন্তু ফাটবে না, একদম আপনি সরলভাবে সুন্দরভাবে কিন্তু দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা এখানে ক অংশে কয়টা করে প্রশ্ন ধরছি এখানে দেখেন, এক থেকে হচ্ছে আমরা এখানে প্রশ্ন নিয়েছি এখানে দেখেন ক অংশে আমরা প্রশ্ন নিয়েছি মাত্র আঠারোটি প্রশ্ন নিয়েছি। এখন বলতে পারেন যে ভাই আঠারোটা প্রশ্ন নিয়েছেন, এতগুলো প্রশ্ন কি দরকার? এই প্রশ্নটা যারা করেন তাদেরকে বলতে চাই আপনারা অন্য অন্য সাজেশনগুলোও ফলো করবেন, তাহলে এই বিষয়টা নিয়ে আমাদের সাজেশন সম্পর্কে আপনার কোনো আর প্রশ্ন থাকবে না। কারণ হচ্ছে ফাজিল পরীক্ষায় যে সিলেবাস আছে, প্রত্যেকটা অধ্যায় থেকে যদি একটা করে আপনার প্রশ্ন নেওয়া হয় তাহলে পঞ্চাশটা বেশি প্রশ্ন হয়ে যাবে। আমরা এখানে মাত্র আঠারোটি প্রশ্ন দিয়েছি, এটা আপনার কাছে বেশি হলেও কিন্তু খুবই কম, খুবই কম। আশা করি ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন, এতটুকু আশা করি ইনশাল্লাহ। বাকি আল্লাহর ইচ্ছা। আমাদের এখান থেকে বিগত বছরে আমাদের সাজেশন দিয়েছিলাম, এই সাবজেক্টের শতভাগ কমন ছিল। দেখা যাক এবছর আমরা কত পার্সেন্ট কমন পাই। যেহেতু আপনি দ্বিতীয় বছরে পরীক্ষা দেবেন, তাহলে প্রথম বর্ষে যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছেন তারা কিন্তু জানেন যে আমাদের সাজেশন থেকে খুব ভালো একটা কমন পড়ে এবং তৃতীয় বর্ষে ভালো একটা কমন পড়বে ইনশাল্লাহ। আরেকটি কথা বলে রাখি ভিডিওর ভিতরে, আপনাদের যদি ফাজিল পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে যদি গাইড প্রয়োজন হয়, আপনি আমাদের কাছ থেকে গাইড নিতে পারবেন সরাসরি হোম ডেলিভারি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি মনে করেন যে খুচরা দুই এক পিস গাইড প্রয়োজন, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বিস্তারিত জানার জন্য আপনি সাজেশন নেওয়ার জন্য যে নাম্বার দিব এই নাম্বারেই যোগাযোগ করবেন। সাজেশন প্লাস গাইড বিষয় সকল আপডেট বিষয় জানার জন্য আমাদের একটি নাম্বার। এরপরে আসুন আমরা খ অংশে কয়টা করে প্রশ্ন দিয়েছি একটু যদি দেখিয়ে দিই। আমরা বেশ কিছু প্রশ্ন দিয়েছি খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ইম্পর্টেন্ট। মাত্র আপনার এখানে আমরা আটটি প্রশ্ন দিয়েছি। দেখেন এই খ অংশে মাত্র আমরা আটটি প্রশ্ন দিয়েছি। এখন কি বলবেন যে খুব বেশি হয়ে গেল নাকি? খুব অনেক বেশি, তাই না? এই অল্প কয়টা প্রশ্নের ভিতরে কিন্তু আপনার প্রশ্ন কমন পড়বে আশা করি। আমাদের এই সাজেশন চারটা সাবজেক্ট একটি পিডিএফ থাকবে, একটার ভিতরে আপনার চারটা সাবজেক্ট। এখন আসি কোন কোন সাবজেক্টের সবথেকে দ্বিতীয় বর্ষে কমন কম পড়ে। আমরা ভালোটা বললাম কিন্তু খারাপটা বললাম না, তাহলে কেমন হয়ে গেল না? কিন্তু আমার উচিত হবে ভালোটাও বলতে হবে, খারাপটাও বলতে হবে। আসলে খারাপের কিছু নাই, আপনি যদি পড়াশোনা করেন প্রত্যেকটা বিষয় বা প্রত্যেকটা সাবজেক্ট থেকে ভালো কমন পাবেন। তবে কিছু কিছু সাবজেক্ট থেকে তুলনামূলক একটু কম কমন পাওয়া যায়, তার ভিতরে হচ্ছে তাফসিরুল কোরআন। তো বিগত সালে দেখা যায় যে একটু কম কমন পাওয়া যায়, যদি একটু মোটামুটি পড়াশোনা করেন তাহলে শতভাগ কমন ইনশাল্লাহ। দ্বিতীয় যে বিষয়টা আমি এখন যেটা দেখাবো, স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এখানে হচ্ছে কম্পালসারি ইংলিশ। অবশ্যই এই বিষয়টা সবাই একটু আগ্রহ করেছেন যে ইংলিশটা যদি দেখাইতেন, ইংলিশ সম্পর্কে যদি কিছু বলতেন, বা এখানে কি কি বিষয় থাকবে, আপনাদের সাজেশন থেকে কত পার্সেন্ট কমন থাকবে। আমি যদি বলতে চাই ইংরেজিতে আপনার হুবহু কোনো সিলেবাস থেকে কোনো সাজেশন থেকে কমন পড়ে না, এটা শতভাগ নিশ্চিত। যদিও কমন পড়ে সেটা খুব সীমিত এবং সেটা হচ্ছে রাইটিং পার্ট থেকে। আসুন ইংরেজির মানবন্টন সম্পর্কে আমরা কিছু দেখি। এখানে ইংরেজিতে আপনার তিনটে পার্ট বা তিনটে বিষয়ের উপরে আপনার পরীক্ষা দিতে হবে। এক নম্বর হচ্ছে রাইটিং।
আপনার রাইটিংয়ের ভিতরে কী কী থাকতে পারে? আপনার একটি প্যাসেজ থাকবে, এই প্যাসেজ আপনার তিনটে বিষয় থাকবে। এক নম্বর হচ্ছে আপনার অ্যান্সার কোশ্চেন থাকবে, প্রশ্নের অ্যান্সার আপনার প্যাসেজ পড়ে তারপরে অ্যান্সার করতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার রিডিং কম্পোজিশন, তিন নম্বর হচ্ছে সামারি। মূল কথা হচ্ছে আপনাকে যে প্যাসেজটা দেওয়া হবে এই প্যাসেজটা সারমর্ম সারাংশ আপনাকে নিজের মতো করে একটু লিখতে হবে। মূলত এগুলো হচ্ছে খুবই সহজ। তারপর হচ্ছে রাইটিং। রাইটিং তো আপনারা সবাই জানেন, এখানে যে বিষয়গুলো থাকবে সিচুয়েশনাল রাইটিং থাকবে, এবারে লেটার থাকবে, এবার হচ্ছে প্যারাগ্রাফ থাকবে, এসে থাকবে। কিছু কিছু বিষয় হচ্ছে সাম্প্রতিক বিষয় নিয়ে আসে। চব্বিশে জুলাই যে বিষয়টা আছে এটা কিন্তু রাইটিং আপনার প্যারাগ্রাফ হিসেবেও আসতে পারে, আবার কিন্তু এসে হিসেবেও আসতে পারে। খুবই খুবই গুরুত্বপূর্ণ, যদি আমাদের সাজেশনে আমরা দেই নাই কিন্তু বলে দিয়েছি। এরপর দেখেন গ্রামার। গ্রামারে কত পার্সেন্ট কমন আসবে? একদম যদি বলি, মন খুলে যদি এই কথাটা বলি, গ্রামারে আপনি এক মার্কও কমন পাবেন না কোনো সাজেশন থেকে। যদি পেতে হয় আপনি হচ্ছে দশ মার্কে যদি কমন পেতে হয়, এখানে আপনার পর্যাপ্ত পড়াশোনা করতে হবে। হয়তো বিগত সাল ফলো করলে আপনি এখানে পাঁচ দশ মার্ক পেতে পারেন, তবে হুবহু কমন পাবেন না। যদি আপনি নিয়ম রুলস অনুযায়ী পড়েন তাহলে এখান থেকে ভালো একটি, এই গ্রামার অংশ থেকে ভালো একটি কমন পাবেন আশা করা যায়। গ্রামারে আপনার কী কী বিষয় থাকবে সেই বিষয়টা কিন্তু আমরা এখানে সুন্দরভাবে মানবন্টনে দিয়েছি। সর্বশেষ আপনার হচ্ছে ট্রান্সলেশন থাকবে Bangla to English, English to Bangla, এটা করতে হবে। এখানে আমরা ইংরেজিতে কিছু বিষয় দিয়েছি। প্রথম প্যাসেজ কোন কোন বিষয় আসতে পারে, এখানে আমরা পনেরোটা প্যাসেজ দিয়েছি। এখন বলতে পারেন যে ভাই পনেরোটা দিলেন কেন, আরও কম দিতেন। এমনিতেই হচ্ছে এই সাবজেক্টে কমন খুব কম পড়ে, অনেক কম পড়ে। তারপর যে বিষয়গুলো ইম্পর্টেন্ট আপনারা এক নজরও যদি দেখতে পারেন এটাই অনেক কিছু। আমরা এখানে কিছু পোস্টার দিয়েছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট নোটিশ দিয়েছি। আপনার পোস্টার নোটিশ এই দুইটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, আপনার যে কোনো বিষয়ের উপরে একটা আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। এবার হচ্ছে ইনফর্মাল লেটার, যা প্রতি বছরই আসে কম বেশি। ফর্মাল লেটার খুবই ইম্পর্ট্যান্ট, এখানে আমরা বেশ কয়েকটি ফর্মাল লেটারও দিয়েছি। এরপর হচ্ছে প্যারাগ্রাফ, আমরা বেশ কয়েকটি প্যারাগ্রাফ দিয়েছি, খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এরপর হচ্ছে এসে, এই প্যারাগ্রাফ আর হচ্ছে এসে এখানে আপনারা হচ্ছে জুলাই চব্বিশ এটা অ্যাড করতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ যা পরীক্ষায় আসার মতো। আপনার বাংলার ক্ষেত্র, ইংরেজির ক্ষেত্র, বিশেষ করে হচ্ছে রাইটিং পারে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই সাজেশনটি যদি আপনি নিতে চান কি করতে হবে, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা আপনি সরাসরি কলও করতে পারেন, আশা করি নিতে পারবেন। আরেকটি বিষয়, যদি আপনাদের কোনো গাইড প্রয়োজন হয় তাও নিতে পারবেন। ফাজিল পরীক্ষায় এই ছোট্ট ভিডিওতে কিন্তু সব কিছু বলা যায় না। আপনার মনে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে বা আপনি কোনো কিছু জানতে চান, আপনি চাইলে হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন অথবা এই ভিডিওর কমেন্ট বক্সও কমেন্ট করতে পারেন। আশা করি সুন্দর একটি রিপ্লাই পাবেন। আবারও ভিডিও শেষে একটি রিকোয়েস্ট করতে চাই, নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ হচ্ছে ফাজিল পরীক্ষার আগে আরও একটি শর্ট সাজেশন আমরা দিতে পারি, যেটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।